যার যা বাজার সদায় লাগবে করিয়া ঠান্ডা মাথায় বাড়ি চলে যাবেন। বাজারের ভিতরে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ফুল গরমে আছি কিন্তু, ফুল গরমে।
কাকু দেশে কি শুরু হইলে কন দি? আমরা কি দেশের নাগরিক না? একটা কথা কইতে পারি না, একখানে বইয়ে কিছু করতে পারি না, আইলি মনে করেন যে সিকপাক শুরু হয়ে যায়।
আহ জুলুম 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 করিয়ে বাইরবো এদেশে কেউ টেকতে পারে নাই। পৃথিবীর ইতিহাসের সৃষ্টিতে জুলুমকারীরা টেকতে পারে না আর পারবেও না। প্রত্যেক দিন দোয়া করি আল্লাহর দরবারে, নামাজ পড়ি আর না পড়ি, দোয়ায় কোনো মিস নাই, পতন হবেই হবে ইনশাআল্লাহ।
আর কবে কাকু, জন্মের পরেই তো কোনো দেই এক পালা গলাটা সারিয়ে যেটা স্লোগান দেবো সেটাই তো পারলাম না জন্মের পরে এখন পর্যন্ত। এই যে মনে করেন আমি লাগে বই কথা কই, কোন সময় না জানি কেডা ইয়ে কোন আইন কি কই এলাই, আতঙ্কে থাইছে চাচা, প্রচুর আতঙ্ক।
না এবার একটা ফয়সালা বাইরবো মনে হয় হইবে। গুরুগারা যেখা পা খেপছে, হ্যাঁ পুরো সেই সেলাইতেছে, টিভিতে দেখলাম, পেপার পত্রিকায় এক সেলাই, মাথারি মনে হয় টেক পারবে না। মোকে ফজলুর পোলা, ওরে বাবা হে পোলা রে মনে হয় হে পোলা ঢাকা বই যা করছে, পরে মোকে গুরুগারায় যদি কোনো ফয়সালা না হয় আইলে করবে।
কইেন না চাচা, মানে কন তো মনে শান্তি পাই না, যা হইতে আছে এগুলো ওর মতো।
কি ব্যাপার এ জায়গায় হরো কি?
এনে আইছি চা খাইতে, একটু চা।
না এখানে তো তোমাকে এখন চা খাওয়ার কথা না, তোমাকে বাড়িতে খাওয়ার কথা। তোমাকে কইছি না একটা বাড়িতে বাইরে পাড়া, অবস্থা কি দেশের তুমি দেখো না, এনে বই দল পাও না।
আরে হেরম কিছু না, একটু চাটা খামু, সারাদিন কি বাড়ি বই থাকতে ভাল লাগে?
মামা আপনি এনে হরেন কি? আপনি এনে কামলা কি কন?
না বাবা আমি তো কোনো মিছিল মিটিংয়ে যাই না, আমি তো কিছু কই না। আমি আরো মানহরি যে তোমরা মিছিল মিটিং যাবা না, গুলির মহে যাবা না। আরে আমি হেগেই বুঝাইতেছিলাম যে কি লেগে মাথারি তোমরা ফাও জ্বালাবে তো ভালো।
সেটা আপনার পোলাফানের নিষেধ করেন আর যা করেন সেটা আপনার বিষয়, এটা এনে থাকেন না। দাঁড়া। হ্যাঁ আবুকার কোনো টেনশন নাই, এখানে যারা আছে সব লড়াই দিতে আসি, তুই ওদিকটা গুছা। একটা মানুষ রাস্তায় থাকতে পারবে না, সব পিটাবি, সব সব। কি প্রয়োজনে তুই নাঙ্গল লাগাই রাস্তাটা চই গেলা, এক সালাম সবাই যেন রাস্তায় থাকে না। চাই আমাদের পতন করতে চায় না, পতন পতন মোহের কথা না। এ মামা ওঠেন ওঠেন যান ওঠেন, ওঠো যাও।
আচ্ছা তুমি এরকম করো কি লিগে?
আরে ভাই উঠো দি উঠো।
আচ্ছা এখানে কি আমরা কি এলাকার বলাবার না নাকি?
রাহাজারি শুরু করছো, এককালে বাইন গেলাম গেলাম শালার পোশালা বাইরে আনতে বাইরে সব বাইরে আনতে। হ্যাঁ বাইরে বাইরে আনতে বাইরে, কোনো স্থান নাই এখানে। এই শুরু করছো না পতন বা পতন এককাল খাইলাম।